হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন বাড়ির, নতুন বাড়ি না মানে নতুন ভিডিও, কিন্তু একটা বাড়ির ভিডিও দেখাবো। এই বাড়িটা বিক্রি হবে। এই যে আমরা বাড়িটা দেখতে পাচ্ছি, এই বাড়িটা বিক্রি হবে। এটা বাউন্ডারি করা। এই যে সামনের রাস্তাটা দেখালাম, এটা ষোলো ফিট একটা রাস্তা। এই ষোলো ফিট রাস্তার পাশেই এই বাড়িটা বিক্রি হবে। আসলে বাড়িটার ভিতরে এখন ভাড়াটিয়া আছে, ভাড়াটিয়া থাকেন। বাড়িটার বিশেষত্ব হচ্ছে বাড়িটাতে এক ডাবল গ্যাস আছে এবং ষোলো ফিট রাস্তার পাশে এই বাড়িটা।
সতেরো মডেলের সিঙ্গেল ডিস্ক,
এই যে বাড়িটার ভিডিও দেখাচ্ছে, এটা কারেন্ট পানি তো আছেই।
তাও তিরিশ পঁয়ত্রিশের মতো।
এটার জমির পরিমাণ হচ্ছে ছয় কাঠা। ছয় কাঠা জমির উপরে এই বাড়িটা নির্মিত। এখন সম্পূর্ণ জায়গায় খালি, আসলে ওনারা নিজেরা থাকার জন্য দুই তিনটা রুম করছিল। এই বাড়িটা বিক্রি হবে। এটার স্থান হচ্ছে মাতোয়াইল অথবা রায়েরবাগ মুন্সিবাগ, নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে, কিন্তু মুন্সিবাগ। রায়েরবাগ থেকে দশ পনেরো মিনিট সময় লাগে। আর এখানে প্রতি কাঠার মূল্য হচ্ছে তিরিশ লক্ষ টাকা।
আটের মডেল, বারো।
আমাদের ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।